আলোচনা করব পরবর্তী খোয়াই জেলা শাসক আজকে খোয়াই জেলা হাসপাতালে পরিদর্শনে গিয়েছেন এবং সেই সঙ্গে তিনি একাধিক বিষয় খতিয়ে দেখেছেন তারই মধ্যে খোয়াই জেলা হাসপাতাল পরিদর্শনে গিয়ে জেলা শাসক রজত পান্থ মূলত জেলা হাসপাতালে ডিজিটাল রে মেশিন ইমার্জেন্সি সার্ভিস এই বিষয়গুলোর উপর তিনি পরিদর্শন করেন এবং ওনার সাথে ছিলেন জেলা হাসপাতালের নতুন এমএস ডাক্তার শরণেন্দু রিয়াং থেকে শুরু করে হাসপাতালের অন্যান্য ডাক্তাররা কি রয়েছে বক্তব্য শুনুন अस्पताल का सिचुएशन है कैसा हालत है और क्या क्या चीज़ों की जरूरत है तो एम एस साहब सी एम ओ साहब भी मेरे साथ थे यहाँ पे और हॉस्पिटल के एडमिनिस्ट्रेटर भी थे हमने कुछ चीज़ों को तो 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 जांचा है क्या क्या चीज़ें कर सकते हैं तो और किस तरीके से उसको तो और बेहतर बना सकते हैं उस पर विचार किया सर एक इमरजेंसी है सर यहाँ पर स्पलान हाँ सर मैंने देखा नहीं बटो देखता है का जो मशीन है यहाँ पे वो कंडम हो चुका है वो खराब है तो नई मशीन की जरूरत होगी अब स्टेट से बात करके नई मशीन का जितना जल्दी हो जाएगी वो प्रबंध करेंगे আপনারা শুনলেন তিনি জানিয়েছেন যে মেশিন এবং সে সঙ্গে এক্স রে মেশিন গুলি নষ্ট হয়ে গেছে ক্ষেত্রে অতি দ্রুত সেগুলিকে পুনরায় সংস্কার করা হবে কিংবা নতুন মেশিন আনার ক্ষেত্রে উন্নত পরিষেবার জন্য সাহায্যের আশ্বাস দিয়েছেন আজকে জেলা শাসক নিয়ে ছোট একটি বিজ্ঞাপন বিরতি সঙ্গে থাকুন